প্রতি বছর সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমকে ডেকে নিয়ে দাবি করা হচ্ছে, প্রকৃত অর্থে ত্রিপুরার প্রশাসনিক ব্যবস্থা একেবারে আপ টু the mark. বারবার দাবি করা হচ্ছে, যে কোনো প্রকারের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য বর্তমান প্রশাসনিক ব্যবস্থাপনা একেবারে বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা হচ্ছে। তবে বিভিন্ন সময় এমন কতগুলো ঘটনা ঘটে, যেই ঘটনাগুলো সত্যিকারের অর্থে সরকারের বক্তব্য আর বাস্তবের মধ্যে যে ফারাক রয়েছে তা প্রমাণ করে। এরকমই এক ঘটনার সাক্ষী খোয়াই জেলার কল্যাণপুরের প্রত্যন্ত ওয়াথিলংপাড়া এলাকা। সংশ্লিষ্ট এলাকায় আজ সাত সকালে 20 বছরের হৃদয় সরকার নামে এক মানসিকভাবে অসুস্থ যুবক 150 ফুট উঁচু মোবাইল ফোনের টাওয়ারে উঠে বসে। এই ঘটনা দেখার পর এলাকায় দৌড়ঝাঁপ শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যায় ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দার, অগ্নি নির্বাপক দপ্তর এবং পুলিশ বাহিনী। তবে যাওয়ার পর না পুলিশ না অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা কেউই কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছিলেন না। একটা সময় মনে হচ্ছিল তারা যেন দাঁড়িয়ে বৃহৎ কোনো দুর্ঘটনার অপেক্ষা করছিলেন। যাই হোক, সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় পুলিশ থেকে শুরু করে অগ্নি নির্বাপক দপ্তর সবাই দাবি করলেন, আমাদের কাছে প্রয়োজনীয় ব্যবস্থাপনা নেই। বাহ, কি সুন্দর কথা! আমরা সুশাসনে বাস করছি। আমাদের সরকার দাবি করছে যাবতীয় ব্যবস্থাপনায় প্রযুক্তির ছোঁয়া রয়েছে। বিশেষ করে দুর্যোগ মোকাবেলায় নাকি লক্ষ কোটি টাকা খরচ করে ব্যবস্থা গ্রহণের জন্য তৈরি করা হচ্ছে। তবে আজকের যে ঘটনা ঘটেছে, এই ঘটনা আর যাই হোক না কেন সরকারের মুখ পড়েছে। আগামী দিনে যদি সত্যিকারের অর্থে সরকার দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে কিন্তু ভয়ানক ঘটনা ঘটেই যেতে পারে। পাশাপাশি এটুকু দাবি করাই যায়, আর যাই হোক সরকারের দুর্যোগ মোকাবেলা নিয়ে বড় গলা করে কথা না বলাই শ্রেয়। Bureau report, the live news.
আচ্ছা, ওই আমরা এখানে একটা ফোন গেছে, গিলাতুলি ওয়াতিলং একটা টাওয়ারে একটা বাচ্চা উঠতে গেছে, কিন্তু আমরা তো আইসি এখানে।
হুম হুম
আয়া এখন যদি আমরা যদি এখানে যদি উঠি, হয়তো সে রিক্সে আমরা ডরে সে উপর থেকে জাম দিতে পারে।
হুম
মানে আমরা কি করবো? আমরা এখানে আমরা থানা ওসি সাহেবও আছে, মানে কথা কইতেছে অন্যখানে, মানে কি করা যায় এটা আমরা দেখতাছি।
হুম হুম।
মানে তার ফ্যামিলির লোক নিয়ে কিছু উঠাই এরপর আমরাও উঠলাম, মানে চেষ্টা করতেছি যাতে তারা নামানি যায়। কিন্তু আমরা এটা তো অনেক উঁচা, এটা ঠিক আমিও কইতে পারতেছি না, 150 ফুট হয়, 150 ফুট তো হইবই।
কতটুকু উঁচা হইব উঠছে?
মানে আমরাও উঠতে পারতাছি না, কারণ আমরাও রিক্স, মানে আমরা উঠলে হ্যাঁ যদি অনেক উপর থেকে জাম মাইরা যায় ডরে।
আপনারা কি নেচে কোনো ব্যবস্থা রাখছেন বিকল্প?
না, আমরা তো আমরা নেট কিছু নাই, আমরা তো নেটের এমন কোনো কিছু নাই।
তো তাহলে যদি কোনো কারণে যদি এখানে প্রায় 2 ঘন্টা হয়ে যেতেছে গা উপরে আছে, কোনো কারণে জাম টাম দেয়, তাহলে আপনারা কি ব্যবস্থা নেন?
মানে কি করুন কোন, মানে আমরা উঠলামও যদি এরপর যদি উপরের থেকে জাম মেরে দেয়, এখন কি করবো আমরা?
হুম।
ওখানে নিঃসহায়, অনেক কিছু করার নাই। ওখানে এখন তাদের অনেক স্যাররা অনেক বুঝিয়া, অনেক থানার স্যার আছে, অনেক অনেক বুঝিয়া অনেক কি করা যায়। জিএস তারা ফোন করা হয়েছে, এখন তারাও আইতাছে।
বিকল্প আপনারা কোনো ব্যবস্থা নিতে পারছেন না এখনো, নাকি?
বিকল্প ব্যবস্থা বলতে মানে আমরা তার পরিবারের যে একদম ক্লোজ, তারা কইতেছে তারা উপরে উঠুক, এরপর আমরা তারা নিচে নিচে আমরা উঠবো, উঠে নিয়ে তারা নামান যায়, এই দুই চিন্তাধারা করতেছে।
তারা তো এখানে কইতাছে, তারা যদি উপরে উঠতে যায় তো কোনো কারণে জাম দেয়, তাহলে তো আপনারা নিচে কোনো ব্যবস্থা রাখতে আছেন না?
নিচে তো মানে আমরা কি করবো, আমরা তো কোনো নেট নাই, আমরা ডিপার্টমেন্টে তো কোনো নেট এমন দেওয়া হয়েছে না। তখন আমরা কি করবো, ডিজাস্টারে ফোন করা হয়েছে, যদি তার কাছে যদি নেট থাকে, তাহলে আমরা ওই নেট বিছাইয়া তাহলে আমরা উঠবো আর কি।
মানে আরো বহু সময় লাগতে পারে।
বহু সময় বলতে ডিজাস্টারে ফোন করা হয়েছে, আমরা হিসাবে কইতে পারবো।